জয় srikrishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা, krishna Katha sujit naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার একটা অধ্যায় থেকে বিষাদ যোগ, যেটা প্রথম অধ্যায়, তার একটা শ্লোক, মাহাত্ম্য, তাৎপর্য আপনাদেরকে প্রত্যেক রবিবার কিন্তু আমি নিয়ে আসি। তাই আপনারা আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করুন। ঘুম থেকে উঠেই আজ আপনারা পেয়ে গেলেন ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita. তাই আপনারা এখন আমরা যতক্ষণ এই srimad gita path করব, তাই আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। এবং কেউ যদি srimad gita আপনার বাড়িতে পাঠের একটা মনে বাসনা রাখেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করুন। আমি সম্ভব হলে আপনার বাড়িতে গিয়ে srimad gita পাঠের ব্যবস্থা করে দেব এবং মহামন্ত্র পঞ্চতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী আপনার বাড়িকে কৃষ্ণ ধামে পরিণত করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন রবিবারের গীতামৃত। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো পদানে কৃষ্ণ পদায়নে শ্রীকৃষ্ণায় শ্রীচৈতন্য গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি বিধিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণভ্যো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্রী হৃদয়া সতী দেবী পুরমণি শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সূক্ষ্মহারা সর্বদুঃখহারা মাতৃচরণভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় srikrishna শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই আপনারা শ্রবণ করুন রবিবারের গীতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী। হ্যাঁ, প্রথম অধ্যায় বিষাদ যোগ, 28 নম্বর শ্লোক। অর্জুন উবাচ, অর্জুন বলছেন, দৃষ্টে মং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অর্জুন উবাচ, অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। কে বলছে? অর্জুন বলছে। কাকে? ভগবান শ্রীকৃষ্ণকে। যে হে প্রিয়বর কৃষ্ণ, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সমস্ত পরিচিত লোক, হ্যাঁ, সবাইকে এই যুদ্ধক্ষেত্রে দেখে আমার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব অবশ হয়ে আসছে, সব নিস্তেজ হয়ে আসছে এবং আমার এই যে সব আত্মীয় স্বজন, পরিজন দেখে আমার মুখ একদম শুকিয়ে আসছে। মানে এটা কেন হচ্ছে? যে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয় সখা, এত শুদ্ধ ভক্ত অর্জুন, সেও কিন্তু তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দেখে যুদ্ধক্ষেত্রে মোহাচ্ছন্ন হয়ে পড়ছে। হরিবল হরিবল। দেখেন মায়া কি জিনিস, হ্যাঁ, সবাইকে তো একদিন মরতে হবে। অর্জুন গেছে ধর্মযুদ্ধ করতে, তার ভগবান শ্রীকৃষ্ণের রথে সারথি হয়ে আছে। তাই তার কাছে সে এই যে যুদ্ধক্ষেত্রে দেখে তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে দেখে তার হৃদকম্পন হয়ে উঠছে যে আমি কাদেরকে দেখছি, যারা আমার এত কাছের লোক, যাদেরকে আমি প্রতিনিয়ত দেখি, তাদের সাথে আমাকে যুদ্ধ করতে হবে, কৃষ্ণকে বলছে। আজকে দেখবেন আমরাও যারা প্রতিনিয়ত সবার সাথে মেলামেশা করছি, উঠছি বসছি, সংসারে পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে সবসময় যাদেরকে দেখছি, তো কেউ যদি এসে বলে যে তুমি তাদের সবাইকে ধ্বংস করে দাও, তখন কি হবে? আমাদের মনে একটা আতঙ্ক সৃষ্টি হবে।
এবং তাদের প্রতি এই যে মায়ার জালে আমরা আবদ্ধ হয়ে আছি, আমরা এই কাজটা কিন্তু সহজে করতে পারবো না পশু না হলে। কিন্তু অর্জুন তো পশু নয়, সে কৃষ্ণ শুদ্ধ ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা হয়েছে। চারটিখানি কথা না। আজকে আপনি জন্ম জন্মান্তরে ভগবান শ্রীকৃষ্ণের সাধনা করে একজন শুদ্ধ ভক্ত হওয়া যায় না, যেটা অর্জুন খুব সহজে প্রিয় হতে পেরেছিলেন। তার কেন? তার হৃদয়ে সেই জ্ঞান ছিল, ভক্তি ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, এবং শুদ্ধ ভক্ত এবং ধর্মের পক্ষে ছিল। তাই আমরা তো পারবই না যে এত পরিচিত লোকজনকে আমি হত্যা করে রাজ্য সুখ ভোগ করতে। তাই অর্জুনও সেটাই তার প্রিয় সখা ভগবান শ্রীকৃষ্ণকে সে কথাটাই বলছে। এই শ্লোকের এটাই তাৎপর্য। তাই প্রকৃত ভগবত ভক্তের মধ্যে সমস্ত সদ্গুণগুলি বর্তমান থাকে, যা দৈবী ভাবাপন্ন ব্যক্তিত্ব বা দেবতাদের মধ্যেই দেখা যায়। দেবতাদের মধ্যে কিন্তু এইসব শুদ্ধ ভক্তির লক্ষণ দেখা যায়। আর কার মধ্যে দেখা যায়? যারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত, যারা ভগবান শ্রীকৃষ্ণের সবসময় স্তবস্তুতি করে, যারা সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে, তাকে ভগবান বলে মানে, তাকে সবকিছু তার উদ্দেশ্যে সমর্পণ করে, হ্যাঁ, নিজের বলে আমার কিছু নেই, যারা এটা ভেবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে, তারাই ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত হওয়া যায়। এসব কিছু লক্ষণ দেবতাদের মধ্যে দেখা যায়। কারণ দেবতারও এই যে 33 লক্ষ দেবতা আছে আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে, তারাও কিন্তু সবসময় ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছে। আর আমি আপনি তো করতেই হবে। দেবতারাও দেখবেন শাস্ত্রে বিভিন্ন হাজার হাজার সহস্র প্রমাণ আছে, দেবদেবীও কখনো যদি কোনো বিপদে পড়ে তারাও ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়। আমরা অনেক মাহাত্ম্য এটা ভিডিও ছেড়েছি। তাই প্রক্ষান্তরে যারা অভক্ত তারা জাগতিক শিক্ষা ও সাংস্কৃতিক মাপকাঠিতে যতই উন্নত হোক না কেন, তাদের মধ্যে এই সমস্ত দৈব গুণগুলির অভাব থাকে। যারা শুদ্ধ ভক্ত হতে পারে না। দেখবেন আজকের সমাজে অনেকেই শিক্ষিত লোক আছে, কিন্তু তার মধ্যে ধর্মের ধ শব্দের মাহাত্ম্য পাবেন না, কারণ তারা অভক্ত, ভক্তি নেই তার মধ্যে। তারা একটা বয়োজ্যেষ্ঠ লোককে কি করে সম্মান করবে সেটা জানে না, তারা ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে আরাধনা করবে সেটা জানে না, তারা srimad bhagavad gita কি সেটাই জানে না, তারা srimad bhagavad gita কেন পড়তে হবে সেটা জানে না। এই যে ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী srimad bhagavad gita প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে প্রত্যেক দিন বাড়িতে পড়া একান্ত কর্তব্য, সেটা জানে না। কিন্তু বিশাল পাণ্ডিত্যের অধিকারী, বড় বড় ডিগ্রি আছে, বাবা মা লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে বিদেশে শিক্ষালাভ করিয়ে এনেছে, কিন্তু ধর্ম সম্পর্কে জানে না। জিজ্ঞাসা করবেন হিন্দু ধর্ম কি, সেটাই পারবে না। আমি 100% বলছি, উচ্চ অনেক পাণ্ডিত্য শিক্ষিত লোক আছে, আমি প্রশ্ন করেছিলাম যে আপনি তো হিন্দু, বলুন তো হিন্দু ধর্ম শব্দের উৎপত্তি কি? বলছে আমি তো পড়িনি, কি করে জানবো? তাই আমি বললাম আপনি তো লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ করে বিদেশে পড়ে আসলেন, বড় ডাক্তার হলেন, বড় ইঞ্জিনিয়ার হলেন, বড় পাণ্ডিত্যের অধিকারী হলেন, PhD degree করলেন। তা আপনি যদি হিন্দু ধর্ম সন্তান হয়ে, সনাতন ধর্মী সন্তান হয়ে আপনার ধর্ম সম্পর্কে আপনি জানেন না, তাহলে এই শিক্ষার কি লাভ আছে? তাহলে সমাজকে আপনি কি শিক্ষা দেবেন? তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আপনি যতই অশিক্ষিত হন আর যতই শিক্ষিত হন, যতই শিক্ষার আলো থাক আর যতই শিক্ষার জ্ঞান আপনার হৃদয়ে না থাক, কোনো ব্যাপার না, শুধু এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আপনি ধারণ করুন। এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান থাকলে আপনার কোনো জ্ঞানের প্রয়োজন নেই। সেটাই ভগবান srikrishna এখানে বলছে যে নিজেদের মধ্যে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, তার সপক্ষে সৈন্যদের প্রতি অর্জুন শুরু থেকেই সহানুভূতিশীল ছিলেন, কিন্তু শত্রুপক্ষের সৈন্যদের আসন্ন মৃত্যুর কথা ভেবেও অর্জুন করুণা অনুভব করেছিলেন। অর্জুন জানতেন যে ভগবান srikrishna যেহেতু আমার পক্ষে আছে, তাই আমরা জিতব, কারণ আমরা ধর্মপক্ষে আছি। একটা কথা দেখবেন, আপনার কোনো জিনিসের প্রতি কনফিডেন্স, আত্মবিশ্বাস তখনই থাকবে যখন আপনি এই জিনিসটা সম্পর্কে হৃদয়ঙ্গম করতে পারবেন। তাই অর্জুন সেটা হৃদয়ঙ্গম করতে পেরেছিল যে ভগবান srikrishna যখন আমার সাথে আছে, তার মানে কি ভগবান srikrishna আমাকে কৃপা করেছে, তাই এখানে আমার বিপরীতে যারা আছে তারা অবশ্যই হারবে, আমিই জিতব। কিন্তু আমি এই নিজেদের আত্মীয় স্বজন, ভাই বোন, হ্যাঁ বন্ধু বান্ধব, এদেরকে মেরে আমি এই রাজ্য সুখভোগ করতে চাই না। তাই সেটা অর্জুন অনুভব করছে। আর যখন তিনি সে কথা ভাবছিলেন তখন তার শরীর কাঁপছিল, মুখ শুষ্ক হয়ে যাচ্ছিল। তিনি তাদের যুদ্ধের মানসিকতা দেখে আশ্চর্য হয়েছিলেন। আর অর্জুন যখন এই কথাগুলো মনে মনে ভাবছে তখন কি হচ্ছিল, অর্জুনের সমস্ত শরীর কাঁপছিল আতঙ্কে, যে এ কি করছি, যাদের জন্য আমি সারাদিন হ্যাঁ ধর্মের পক্ষে থেকে অনেক লড়াই, হ্যাঁ অনেক অন্যায় সহ্য করো, ধর্মকে আমি কখনো হৃদয় থেকে স্থানান্তরিত করিনি, তারাই এসছে আমার সাথে যুদ্ধ করতে। এই কথা ভেবে ভেবেই অর্জুনের গা হাত পা কাঁপছে, ভয়ে সংকুচিত হয়ে যাচ্ছে, মুখও আস্তে আস্তে শুষ্ক হয়ে যাচ্ছে। আপনারা দেখবেন যে আপনি যদি কোনো জিনিসের প্রতি হ্যাঁ ভয় প্রদর্শনী হৃদয় ঢুকে যায়, তখন দেখবেন আপনার কেমন গলা শুকিয়ে আসবে, হ্যাঁ মুখ শুকিয়ে আসবে, আপনার কিছুই ভালো লাগবে না। দেখবেন তখন আপনাকে ভালো কথা বললেও ভালো লাগবে না। এটা আপনার বাস্তব কথা, প্রমাণ দেখে নেবেন।
তিনি তাদের যুদ্ধের মানসিকতা দেখে আশ্চর্য হয়েছিলেন। বাস্তবিক পক্ষে অর্জুনের রক্তের সম্পর্কে সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনরাই তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। অর্জুনের মতো একজন দয়ালু ভগবত ভক্তকে এই সমস্ত কিছু বিচলিত করছিল। অর্জুনের সাথে কারা যুদ্ধ করতে এসেছে? একদম তার একদম খুব কাছে, রক্তের সম্পর্কের, একই বংশধর। হ্যাঁ, কুরুক্ষেত্রে আজকে কিন্তু আমাদের এই পরিবারও, প্রত্যেকটা পরিবারই একটা কুরুক্ষেত্র দেখবেন, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, হ্যাঁ, অশান্তি, দ্বন্দ্ব, শুধু আমার আমার আমার, আমি ভালো থাকবো। যেখানে ভগবান srikrishna নেই সেখানে মনে রাখবেন আপনারা কেউ ভালো নেই। একদিন, দুই দিন, 2 বছর, 5 বছর, 10 বছর ভালো থাকবেন, চিরদিন কখনো অন্যায় করে ভালো থাকতে পারবেন না আপনারা। চারিপাশে এর অরহ ঘটনা আপনারা দেখছেন আজকাল। যে যে খারাপ করবেন সে আজ হোক কাল হোক তার ফল কিন্তু আপনাদের ভোগ করতে হবে এই জন্মেই। হ্যাঁ, বেশি দিন আপনি ভালো থাকতে পারবেন না খারাপ কাজ করে। তাই এই সমস্ত কিছু বিচলিত করছিল অর্জুনকে। এখানে যদি উল্লেখ করা হয়নি, তবু সহজেই অনুমান করা যায় যে অর্জুনের শরীরই কেবল কম্পিত ও মুখ শুষ্ক হচ্ছিল না, তিনি করুণাবশত ক্রন্দনও করছিলেন। তিনি কি করছিলেন? তিনি শুধু ভয়ই পাচ্ছিলেন বা মুখ শুকিয়ে যাচ্ছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, হ্যাঁ, শরীর কাঁপছিল তাই নয়, তিনি তাদের প্রতি করুণা মানে দয়াও করছিলেন। দেখুন কৃষ্ণ ভক্ত, ভগবত ভক্তের কত গুণ থাকে, যে ঘোর শত্রু যারা যুদ্ধ করতে এসছে যারা, সেই যুদ্ধক্ষেত্র অর্জুন তার বিপক্ষ শত্রুদের, হ্যাঁ, আত্মীয় স্বজনদের করুণা প্রদর্শন করছে। এখানে অর্জুনের এই ধরনের আচরণে তার দুর্বলতা প্রকাশ নয়, তা হচ্ছে তার হৃদয়ের কোমলতার প্রকাশ, যা ভগবানের শুদ্ধ ভক্তের একটি বৈশিষ্ট্য। তাই বলা হয়েছে। কি হচ্ছে ভক্তরা মাতাজিরা, হৃদয়ের কোমলতা প্রকাশ, যা ভগবানের শুদ্ধ ভক্তের একটি বৈশিষ্ট্য। যে অর্জুন যে কত বড় একটা শুদ্ধ ভক্ত, যার কারণে ভগবান srikrishna নিজে, হ্যাঁ, তার যুদ্ধের রথের সারথি হয়েছে, যে সে যুদ্ধক্ষেত্রে গিয়েও তার আত্মীয় স্বজনের প্রতি একটা কোমলতা প্রকাশ পাচ্ছে, মোহাচ্ছন্ন হয়ে পড়েছে। আমি এই যুদ্ধে চাই না, এই রাজত্ব চাই না, যে রাজত্বে সব আত্মীয় স্বজনদের মেরে হত্যা করে আমাকে রাজ্য সুখ ভোগ করতে হবে। অর্জুন সেটা চায়নি। তাই এখানে বলা হয়েছে, যস্যস্তি ভক্তি ভগবেত কিঞ্চনা সর্বৈ গুণৈস্তত্র সমস্যতে সুরা হরাব ভক্তস্য কুত গুণা মনোরথস্যেনীতি ধাবত বহিয়। ভগবানের প্রতি যার অবিচলিত ভক্তি আছে তিনি দেবতাদের সমস্ত মহৎ গুণের দ্বারা বিভূষিত, কিন্তু যে ভগবত ভক্ত নয় তার সমস্ত গুণেই জাগতিক এবং সেগুলোর নিতান্তই অকিঞ্চিতকর, কারণ সে মনোধর্মের দ্বারা পরিচালিত হয় এবং অবধারিতভাবেই চোখ ধাঁধানো জড় জাগতিক শক্তির দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে। হরিবল হরিবল। যার মধ্যে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা নেই, যে মনোধর্ম, মন গড়া ধর্ম নিয়ে যে চলাফেরা করে। আজকে সমাজে দেখবেন অনেকেই বলে, হ্যাঁ, যে কর্মই ধর্ম। তো আমি তাদেরকে বলছি, একজনকে বলছি যে ভাই কর্মই ধর্ম যখন, তো সবাই তো কর্ম করে। বলছে হ্যাঁ করে। তো আমি বললাম যে একজন চোর, সে কি করছে? অন্যের সম্পদ হরণ করছে, সে কিন্তু কর্ম করছে। তাহলে সেটা কি তুমি ধর্ম বলবে না অধর্ম বলবে? বলে চোর চুরি করছে সেটা ধর্ম। তা আমি বললাম তো আরেকজন যে প্রক্ষান্তরে সাধু সন্ন্যাসী, সে যে মন্দিরে পূজা অর্চনা করছে, ভগবান srikrishna আরাধনা করছে, সমস্ত জীব জাতি এবং সমস্ত হ্যাঁ পৃথিবীর যত প্রকার জীব আছে তাদেরকে ভালো রাখার জন্য ভগবানের কাছে স্তবস্তুতি করছে, সেও তো একটা কর্ম করছে, তাহলে সেটা কি হবে? বলছে সেটাও ধর্ম। তা আমি বললাম তাহলে তোর কাছে মানে কোনো জ্ঞান বা অজ্ঞান এর কোনো ভেদাভেদ নেই, পৃথিবীতে সবাই জ্ঞানী সবাই অজ্ঞানী, তাই তো? আর কিছু বলছে না। তো দেখেন এখনো সমাজে কত মূর্খতা হ্যাঁ পরিচয় দিচ্ছে যে সকল কর্মই নাকি ধর্ম। না, যে কর্মটা আপনি ভগবান srikrishna এর উদ্দেশ্য করবেন, শাস্ত্রের নিয়ম মেনে করবেন, ভগবান srikrishna কে সন্তুষ্টি বিধানের জন্য করবেন, সেটা ধর্ম। আর যেটা আপনি অপরের অমঙ্গল করাবেন, অন্যের ধন হরণ করবেন, অন্য মানুষকে কষ্ট রাখবেন সেই চিন্তা ভাবনা করবেন, অন্যের সংসার কি করে নষ্ট করবেন সেই চিন্তা ভাবনা করবেন, সেগুলো হলো অধর্ম। আজকে এই যে আমি প্রত্যেক রবিবার ভগবান srikrishna এর মুখস্থিত বাণী, রবিবারের গীতামৃত, যে srimad gita বাণী নিয়ে আসি, হ্যাঁ মাহাত্ম্য নিয়ে আসি, যে কর্মটা করছি এটা ধর্ম। কারণ ভগবান srikrishna এর মুখস্থিত বাণী ভগবান কৃপা করেছে বলেই আমি সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে আমি শোনাতে পারি ইউটিউবের মাধ্যমে। এই কর্মটা আমার ধর্ম। কিন্তু আমি যদি এখন খারাপ কর্ম করি সেটা আমার কখনো ধর্ম হবে না। তাই সাধু সাবধান, এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করে সবসময় ভগবান srikrishna শ্রীমতী রাধারানীকে সেবার মাধ্যমে কর্ম করুন, তবেই আপনি এই সংসার জীবনে সুখে থাকতে পারবেন। সেটাই হবে আপনার আসল কর্ম, আর ওই কর্মটাই হবে আপনার ধর্ম। আর আপনি যদি অপরের মঙ্গল করেন, অপরের হ্যাঁ কি করে খারাপ করবেন, হ্যাঁ অপরের ধন হরণ করবেন, এই যে কর্ম করবেন, এগুলো আপনার অধর্ম। তাই আপনি ভেবে নিন আজ যে আমরা মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব হয়েছি, কোনটা ধর্ম কোনটা অধর্ম এটা বিচার করার ক্ষমতা ভগবান srikrishna আমাদেরকে এই ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে।
তাই জেনে শুনে আমরা কখনো আজ খারাপ কাজ করব না। এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করব। এই ছিল আজ রবিবারের গীতামৃত সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার। আশা করব আপনারা সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করেছেন এবং আজকের রবিবারের দিনটা সবার ভালো কাটুক, সুন্দর কাটুক, হ্যাঁ, জীবনে সবসময় কৃষ্ণ ভক্তি বয়ে আনুক। এই পরিশেষেই সবাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে সবাই ভালো থাকুন এবং চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনারা সবার মধ্যে শেয়ার করে দিন, তারাও আপনার মাধ্যমে ভগবান srikrishna এর মুখস্থিত বাণী srimad bhagavad gita রবিবারের কথামৃত শ্রবণ করতে পারবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে হ্যাঁ নোটিফিকেশন অন করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই srimad bhagavad gita আপলোড করবো বা বিভিন্ন ধর্মীয় ভিডিও আপলোড করব আপনারা শ্রবণ করতে পারবেন এবং জানতে পারবেন ঘরে বসেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে।